কাকে ভোট দিবেন? এটা দিবেন না? আইয়ুবরে দিবেন না? হ্যাঁ, আজানের উত্তর দেন। আমরা দেব যারা কোরআনকে পছন্দ করে তাদেরকে, ঠিক কিনা? আমরা দেব যারা নামাজি। আইয়ুব নামাজি কিনা? নামাজি। শুধু চেক করবেন নামাজ পড়ে কিনা। নামাজ পড়লো না, ভোট কমে গেল। নামাজ পড়বে, ভোট বেড়ে যাবে। তবে নামাজি, আল্লাহ তাকে কবুল করুন। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। আমরা মসজিদে যাব কার খুশির জন্য? কোন ব্যক্তির খুশির জন্য না। বহু নেতা মসজিদে যায়, ওযুও জানে না। ওযুও। নামাজ কিসের চাবি? নামাজের চাবি কি? ওযু। সুন্দর করে যারা ওযু করে, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, রাজি আছি না নাই? একটু হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, যখনই আযান হবে তখন আমরা সব কাজ বন্ধ করব, রাজি আছি তো? সাহাবায়ে কেরাম বলতেন, রাসূল আমাদের সাথে বসে গল্প করতেন, আমাদের সাথে হাসির সময় হাসতেন, দুঃখের সময় বেদনা বিদূর হতেন, কিন্তু যখন আযান হতো মনে হতো তিনি আর কাউকে চিনেন না। আযানের সাথে সাথে কোথায় যেতেন? মসজিদে চলে যেতেন। রাসূল বলতেন, আযানের পরে যারা মসজিদে যায় না, আমার মন চায় তাদের বাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেই। শুধু পারি না শিশু এবং মহিলার জন্য। এই মহিলার এত দাম, ইসলামের সব কাজে মহিলারা আগে, মহিলারা আগে। বিয়েতেও মহিলার অনুমতি নিতে হয় আগে, আগে মেয়ের অনুমতি, তারপরে ছেলের। আব্দুল কুদ্দুসের ছেলে কুতকুতালি বিয়ে করবে, মুখে রুমাল দিয়ে বসে আছে কুতকুতালি। সকিনার কাছে পাঠানো হয়, আব্দুল কুদ্দুসের ছেলে কুতকুতালি 40,000 টাকা মহারণায় তোমার বিয়ে করতে চায়, সকিনা তুমি রাজি? হ্যাঁ, মাশাআল্লাহ।
الله أكبر الله أكبر
একজন আজানের উত্তর দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
الله أكبر الله أكبر.
এরকম আজানের দেশে মানুষ বেনামাজি থাকে কেমনে? আমার তো মাথায় ঢুকে না।
أشهد أن لا إله إلا الله،
যখন সকিনা আমিন বলে তখন গিয়ে ছেলেটাকে বলা হয় 40,000 টাকায় মহারণা তোমাকে সকিনা তোমার বিয়েতে আবদ্ধ হতে চায়।
أشهد أن لا إله إلا الله،
তখন ও কি বলে? কি বলে? কবুল। দেখেন মহিলার অধিকার কি। আমার সেই মহিলার যদি মসজিদে যেতে চায় নিষেধ করতে পারবেন না।
أشهد أن محمدا
নিষেধ করা নিষেধ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
رسول الله.
কি পড়বেন এখন? কি পড়বেন? এই জন্য জিজ্ঞেস করলাম কোথায় গেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন।
أشهد أن محمدا رسول الله.
এখন পড়েন আশহাদু আন্না মুহাম্মাদা, পড়েন আশহাদু আন্না মুহাম্মাদা
حي على الصلاة.
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, লা হাওলা ওয়ালা
حي على الصلاة. حي على الفلاح.
হাইয়া আলাল ফালাহ,
حي على الفلاح.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা
الله أكبر، الله أكبر،
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ। এখন পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা রাব্ব হাযিহি ad-da'wa at-tamma was-salati al-qa'imah آت محمد الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته। এতটুকু পড়তেন। নাসাইর একটা বর্ণনা এসেছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটা পড়লে পড়তে পারেন, মক্কা মদিনাতে পড়েন, আমাদের এখানে আমরা যদি পড়ি কোনো অসুবিধা নেই। রাসূল বলছেন যা মুয়াজ্জিন বলে তোমরাও তাই বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবেন না, এটা রাসূল বলেন নাই। বলছে ওই সময় মুয়াজ্জিন যা বলে তুমিও তা বলবা। হাইয়া আলাস সালার সময় কখনো কখনো লা হাওলা বলা জায়েজ রেখেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আযান শেষ দুরূদ পড়বেন, এই দোয়াটা পড়বেন। রাসূল বলেন হাল্লাত লাহু শাফাআতি, এর জন্য সুপারিশ করা আল্লাহ আমার উপর ওয়াজিব করে দিয়েছেন।
রাসূলের সুপারিশ ছাড়া বিচার শুরু হবে না, ঠিক না ঠিক? আমরা মুমিন, আমরা কি মুমিন? মুমিন কারো অনিষ্ট করতে পারে না। যারা বিভিন্ন মানুষের বাড়িতে আগুন লাগিয়েছো, ওই বেটা মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। তুমি যার ঘর পুড়েছো, মেশিন ভেঙেছো, থানায় ঢুকে লুটপাট করেছো, এরকম আছে না নাই? ওই থানার সম্পদ কি পুলিশের না আমাদের? তো কারটা তুমি লুট করলা, লুট করলা কারটা? রাসূল বলেছেন কোথাও বিজয় হলে ওই খানের কোন স্থাপনা আগুন দিবা না, কোন স্থাপনা ভাঙবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না, রাস্তা ভাঙবা না, কোন মেয়ের গায়ে আঘাত করবা না, শিশুকে মারবা না, বৃদ্ধকে মারবা না। আসামি যারা, তারাও যদি তোমার কাছে প্রাণ ভিক্ষা চায় তাদেরকে মাফ করে দাও। আমরা কি করলাম? আগুন দিলাম। কাকে আগুন দিলাম? বাড়াবাড়ি যারা করেছে তাদের হিসাব নেবেন কে? কথা বলেন। ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন। সূরা সিজদার 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন সব অপরাধীর প্রতিশোধ আমি আল্লাহ নিজে নেব। আজকে আমরা ওয়াদা করব নামাজ আর কখনো ছাড়বো না। আযান হলে কোথায় যাব? রাসূল বলেছেন ঘর থেকে উযু করে যাবা। ঘরে যারা উযু করে এক কদম বাহিরে দেয়, সাথে সাথে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। দ্বিতীয় কদমে মসজিদ তার দিকে আগিয়ে আসে। রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত নামাজে যারা মসজিদে যায় আল্লাহ তাদের জন্য জান্নাত সাজিয়ে দেয়। মানুষের সমস্যা পাঁচটি, কয়টি? এক এক ওয়াক্ত পড়বেন, এক এক সমস্যা দূর করে দিবেন কে? ফজর পড়বেন, আপনার রিজিকের সমস্যা দূর করে দিবেন কে? যোহর পড়বেন, আপনার স্বাস্থ্যের সমস্যা দূর করে দিবেন কে? আসর পড়বেন, আপনার পারিবারিক সমস্যা দূর করে দিবেন কে? মাগরিব পড়বেন, আপনার সামাজিক সমস্যা দূর করে দিবেন কে? এশা পড়বেন, নিরাপদে রেখে দিবেন কে? এক এক নামাজের সাথে এক একটা জড়িত। আপনি শুধু পড়েন, পড়লে দেখেন কি নিরাপত্তা আল্লাহ আপনাকে দান করেন। আমরা নামাজের বাহিরে যাব না। আল্লাহ বলছেন যদি এটা করতে পারো, যালিকুম খায়রুল লাকুম, তাহলে তোমরা দুনিয়াতেও ভালো হবা, মৃত্যুর পরেও ভালো হবা। কেউ সার্টিফিকেট দেয়া লাগবে না। মানুষটা কেমন ছিল, আমরা বলি ভালো ছিল, তুমি কুদ্দুসারি জানো কি? সার্টিফিকেট দিচ্ছেন কে? যালিকুম খায়রুল লাকুম, এটা তোমার ব্যবসার জন্য ভালো, বাণিজ্যের জন্য ভালো, পরিবারের জন্য ভালো, সমাজের জন্য ভালো। রাসূল বলছেন কোন মেয়ে যদি মসজিদে যেতে চায় তাকে নিষেধ করো না, তবে তোমরা ঘরের নামাজগুলো বিবিদের সাথে পড়বা, সুন্নত নফল বিতের ওয়াজিব সব কোথায় পড়বেন? ঘরে পড়বেন। আর ফরজগুলো কোথায় পড়বেন? মসজিদে। ঘরে দুই রাকাত সুন্নত মসজিদের এক রাকাতের সমান, মসজিদের দুই রাকাত ঘরের এক রাকাতের সমান। রাসূল যখন মসজিদে সুন্নত পড়তেন চার রাকাত পড়তেন, যখন ঘরে পড়তেন কয় রাকাত?
কথা বলে। আবার রাসূলের মসজিদে এক রাকাত পড়লে 1000 রাকাতের সওয়াব, তারপরে উনি ঘরে পড়তেন, তার মানে ঘরে সওয়াব আরো আরো। ঘরগুলোকে তোমরা কবর বানিও না। রাসূলের প্রথম জামাত, ডান পাশে মা খাদিজা, বাম পাশে ছোট্ট ছেলে আলী। আবার রাসূল যখন ঘরে নামাজ পড়তেন, হাসান হোসেন গর্দানের উপর বসে থাকতেন। হোসাইন ঘাড়ে বসা, হাসান পিঠের থেকে হাট হাট করছে। রাসূল সেজদা করে থাকলেন, উঠলেন না। এই দুই নাতি রাসূলের সাথে নামাজ পড়ে পড়ে জান্নাতের ইমাম হয়ে গেছে। আপনার শিশুরা যখন আপনার উপরে উঠবে, এটার প্রভাব তার উপর পড়বে। আপনি দেখবেন পিতামাতা যখন নামাজ পড়ে, বাচ্চারা এমনি সেজদা দিয়ে থাকে, ঠিক কি না? আবার ঘরের বিড়ালও কি করে? বিড়াল ঘরে পালবেন, বাচ্চা অনেক রোগ থেকে হেফাজত থাকবে। আমি গত পরশুদিন রাজশাহী ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার বাসায় ছিলাম। তো সকালবেলায় দেখি যে একটা সুন্দর পার্সিয়ান ক্যাট এসে আমাকে এরকম করে দেখছে। আমি ওরে এরকম করে দেখি এরকম করছে, ও বুঝছে আমি যে তার বন্ধু। এবার ঘোরা শুরু করছে। কতক্ষণ ঘুরে আমাকে একটু ডেমনস্ট্রেশন দেখে আসতে পাশে এসে বসে আছে। মাথায় হাত বুলালাম, আস্তে শুয়ে পড়লো। ওকে বললাম, তুই বিড়াল পালস কবে? তো আমার ছোট্ট ছেলেটার কষ্ট ছিল, বিড়াল রাখার পরে আল্লাহ ভালো করে দিয়েছে। বিড়াল যে ঘরে থাকে ওই ঘরে কোনো বিষধর প্রাণী ঢুকতে পারে না, কোনো সাপ ঢুকতে পারে না। বিড়াল যে ঘরে থাকে ওই ঘরে জিন ঢুকে না, কারণ যে কোনো জিনিস ঢুকার আগে টের পায় কে? কে পায়? বিড়াল টের পায়। আর পারুক আর না পারুক তাকে মেরে বসবে। সাপ ফোনা তুলছে, থাপ্পড় মারবে, তুললি কেন তোলে? আপনি তারে ঠেলা দিবেন, আপনারা এক চড় দিবেন, তারপরে খাতির করে না। ছোট বাচ্চা হলে থাপড় দিছে, হ্যাঁ ওই থাপড়, বাচ্চারা দুই থাপড়। বাচ্চা তো খুব মজা পাইল যে একটা বন্ধু পাইলাম, এখন থাপড়া থাপড়ি শুরু হয়েছে। এ দেয় একটা, বিড়াল দেয় একটা। বিড়ালকে বড় ভালোবাসতেন রাহমাতাল লিল, আর ছাগলকে বেশি পছন্দ করতেন রাহমাতাল লিল। এই জন্য বিএনপির যিনি প্রধান ছিলেন তিনি ছাগল দিয়ে একটা প্রজেক্ট চালু করেছিলেন। ছাগলটা সবসময় লাভজনক, ছাগল কোনো মালিককে কখনো ঠকায় না। এই জন্য সব নবীদের প্রিয় প্রাণী কি ছিল? আরো জোরে বলেন। ছাগলের আরেকটা ব্যাপারও আছে, ছাগল কিন্তু কারা আনুগত্য স্বীকার করে না। আপনি যদি সামনের দিকে টানেন, লোকে তোর বাপের খাই না, যেমন তুই টানস কেন আমাকে? ওকে ছেড়ে দিবেন, ও এমনি যাবে। আবার ওরে ধইরা বুঝে টুয়া ছেড়ে দিলে না কিচ্ছু বুঝেনি। এরপরে আপনি কি যখন ছেড়ে চলে যাবে, সে আপনাকে না দেখলে কাঁদতে থাকবে। মালিক নাই, এজন্য ছাগল চুরি হয়, কারণ চোরে যখন নিতে থাকে ও টের পায় যে আমার মালিক নেই, ভ্যা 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 করতেই থাকে।
যতক্ষণ মালিকের দেখে না ততক্ষণ কি করে? না না এই করতে থাকে। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোকে ভালো বলেছেন, কোরআন যেগুলোকে ভালো বলেছে, আমরা সেগুলোর সাথে থাকবো, ঠিক না বা ঠিক? জিহাদ করবে যে তাকে বলে বলছেন কে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই জিহাদ করব, জিহাদ যদি না করি সব সময় সন্ত্রাসীরা আমাদেরকে নত করে রাখবে। আর জিহাদ আছে যেখানে বান্দামি নাই সেখানে আমরা কখনো আগে আক্রমণ করব না, কিন্তু যারা আক্রমণ করবে তাদেরকে ছেড়ে দেব না, ঠিক না ঠিক? আমাদের নবী ঠান্ডা নবী না গরম? কত গরম? 10 বছরে 80টা যুদ্ধ করলেন। কয়টা? 80টা যুদ্ধ 10 বছরে করলেন। 27টাতে নিজে সেনাপতি। চিঠির ভাষা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মদ ইলা সুলতান ফারিস, মুহাম্মদের পক্ষ থেকে পার্সিয়ান সম্রাটকে লিখছি, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ কর, শান্তিতে থাকবা, গ্রহণ করবি না তলোয়ার নিয়ে রেডি হ, আমি আসছি। আরো আসতে কর না সুবহানাল্লাহ। আফগানিস্তানে এখন সবাই কি দেয়? কেন? শুধু পাগড়ি না, সাথে কি আছে? কি আছে? ভালো করে শিখে নাও, আমরা ইসলাম আলারা মাফ করতে পারি, ধরতেও। এখন সারা পৃথিবীর 3 নম্বর পজিশন আফগানিস্তানের ইকোনমিক্যালি। কেমনে হলো? এই মোল্লারে কেউ পছন্দ করতো না, মোল্লা ক্ষমতায় বসে বলছে, ক্ষমতায় বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। 2 নম্বরে মোল্লা বলছেন চুরি বন্ধ, চুরি। 3 নম্বরে বলেছেন কোন মহিলা বাহিরে বের হতে পারবে, মহিলারা সব কাজ ঘরে করবে। কারণ আমাদের রাস্তাঘাটে যত অ্যাক্সিডেন্ট কাদের কারণে? গার্মেন্টস ছুটি হয়, বাস ওয়ালারা বাস উড়াই দিছে, মোটরসাইকেল ওয়ালা, ঠিক না ঠিক? স্কুলগুলোর সামনে, মেয়েদের স্কুলের সামনে পোলাপান কি করে? কি করে? যান, ওনার জান খেতে এসে খুবই সবল, সারা রাত দেখে আর দিনে এগুলো প্র্যাকটিস করে। আমরা যেন চোখটাকে হেফাজতে রাখি। শেষ কথা বলে শেষ করছি। একজন ডাক্তারের কাছে গেলেন একজন মহিলা, ওনার জামাই ওনাকে আগের মতো পছন্দ করে না, দুটি বাচ্চার মা। তো ডাক্তার ছিলেন খুব ভালো ফরজগার, তিনি জামাইকে আনলেন। জামাইকে এনে বললেন যে আপনি শুধু কোরআনের একটা আয়াত অনুসরণ করেন, আপনার রোগ ভালো হয়ে যাবে, আপনার পরিবারও ভালো হবে। কি সেটা? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ বলছেন মুমিন পুরুষরা তাদের চোখ যেন অবনত রাখে, লজ্জাস্থান যেন হেফাজত করে। মুমিনা মেয়েরা যেন চোখকে অবনত রাখে, লজ্জাস্থান হেফাজত করে। ওই লোক অফিসে গিয়ে প্রতিদিন অফিসের মেয়েদের সাথে ভটর ভটর করত। এখন ওই লোকের সাথে ওয়াদা করেছে, ওয়াদা করেছে কার সাথে? ওই ডাক্তার বলছে আপনি আমার সাথে ওয়াদা করছেন না, ওয়াদা আল্লাহর সাথে করেন, কারণ 24 ঘন্টা আপনাকে দেখেন কে? যখনই মেয়েরা বলছে স্যার কেমন আছেন, এখন আর সে তাকায় না।
কয় স্যার আপনি দিকে তাকান না। কয় তাকানো নিষেধ, আল্লাহর সাথে কসম করে আসছে, তোমরা সরে যাও। একদিন, দুই দিন, তিন দিন ডেটিং এ যাবেন, এক মেয়েকে নিয়ে নাস্তা খাইতে যাবেন, মেয়ে ফোন করে আর তিনি ধরে না। এক সপ্তাহ পরেই তিনার চরিত্র পরিবর্তন। বিবিকে মাসকে মাস ফেলে রাখতো, ওই ডাক্তার এক মাস তাকে সময় দিয়েছে, এক সপ্তাহ পরে সে বিবিকে দিয়ে রাখছে এশা, বিবির নাম হলো এশা। বিবি কয় এই কথা আসতে বলো, বাচ্চারা ঘুমাচ্ছে। কয় এশা আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, চোখ সংযত করেছি, আল্লাহ আমার সব চরিত্র ভালো করে দিয়েছে। চোখের খেয়ানত সবচেয়ে বড় খেয়ানত। এই জন্য আল্লাহ বলছেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর, তোমরা চোখ দিয়ে কি খেয়ানত করো, অন্তরে কি গোপন রাখো, সবটার খবর রাখেন কে? চোখ যাদের নিরাপদ থাকে তার চরিত্র নিরাপদ থাকে। এই চোখ দিয়ে ছেলেরা ফ্রি ফায়ার খেলবা না। আজকে বাচ্চাদের স্কুলে কোনো পড়াশোনা নাই। কালকে মাওনাতে আমার প্রোগ্রাম, গিয়ে দেখি সন্ধ্যার পরে প্রায় 30টা বাচ্চা দুই জায়গায় বসে মোবাইল টিপতেছে মাঠে, সন্ধ্যার পর পর। আমি গিয়ে সালাম দিলাম, পোলাপানে প্রথম উত্তর দেয়নি, কয় সালাম দেয় কেটে? আমি বললাম আমি রে, তোরা কি করছে? কে বলবে এদেরকে কথা? পড়া নাই, লেখা নাই, ঘরে নাই, বাইরে নাই, বাস মোবাইল ফ্রি ফায়ার টিপতেছে। এই যে টিপে, এই যে আঙ্গুলের টেম্পার চলে যাচ্ছে। অধিকাংশ বাচ্চা এখন হার্টের রোগী হচ্ছে, অধিকাংশ বাচ্চার লিভার খারাপ হচ্ছে, চোখ নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক না ঠিক? এটার জন্য কারা দায়ী? যারা বলেন, আমরা গার্জিয়ানরা ওদেরকে পড়া দিতে পারে নাই, পাইকারি হারে সব হেফজোখানায় ঢুকিয়ে দেন। কিছু না হোক কোরআন মুখস্থ কর, ঠিক না ঠিক? ওর হার্ট ভালো হবে, লিভার ভালো হবে, চোখ ভালো হবে, ওই ছেলেটা চরিত্রবান হয়ে যাবে। কোরআন আছে যেখানে বিনয় আছে সেখানে, নামাজ আছে যেখানে বিনয় আছে। আপনার সাথে তাকে নামাজে নিয়ে যান। আজকের বিজ্ঞান বলছে যারা সেজদা দেয় তাদের ব্রেনের কোনো রোগ থাকে না। সেজদার সাথে সাথে ব্রেনের সব রোগগুলো ভালো করে দেন কে? সে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ঘরে ঢুকেই শোয়ার আগে বাচ্চাদের খবর নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কিনা, বিবির খবর নেন, মেয়ের খবর নেন। কারণ কিয়ামতের ময়দানে প্রথম হিসাব হবে কিসের? আরো জোরে বলে। আর বিচার হবে কিসের? বিচার হবে কিসের? এই যে জান্নাত, কিসের বলেন? খুনের। ওই খুনিকে জিজ্ঞেস করা হবে কেন 1500 ছেলেকে হত্যা করেছিলি, কেন 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছিলি, কেন হত্যা করেছ হেফাজতের আলেমদেরকে, ঠিক কিনা? কেন হত্যা করেছো? গুম করে অসংখ্য বাবাকে কেন হত্যা করেছো? আয়না ঘরে কেন হত্যা করেছো অসংখ্য মানুষকে? আসামির কাঠগড়ায় দাঁড়াবে বিচারকেরা। এখন তোমরা পতাকা লাগায় ঘুরো, রেডি হও।
শাহজাহান চৌধুরী চট্টগ্রামের, তিনি গত বছর কোর্টে দাঁড়িয়ে বলছিলেন, এই বিচারপতি শোনো, আজকে আমি আসামির কাঠগড়ায়, আর কিয়ামতের ময়দানে তুমি থাকবে আসামির কাঠগড়ায়। আমি হব বাদী, তুমি হলো আসামি। অন্যায় ভাবে তুমি আমাকে 5 বছর জেলখানায় রেখেছো। এরকম আমাদের অনেক জেলখানায় অন্যায় ভাবে বিভিন্ন ভাই বোনেরা আছে না নাই? এই জাহাঙ্গীরনগরের এক পর্দাশীলা মেয়েকে হাতুড়া দিয়ে পিটিয়ে তার আঙ্গুল থেতলে দেয়া হয়েছে। একমাত্র অপরাধ, সে নেকাব পরে ইউনিভার্সিটিতে এসেছে। আর ইউনিভার্সিটি গুলোকে কসাইখানা বানানো হয়েছে। আপনার শুধু নামাজ পড়তো, রোজা রাখতো, শিবির করতো, পিটিয়ে পিটিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। ঠিক না ঠিক? আপনারা বলেন তো, সমন্বয় বিরোধী আন্দোলনের নেতৃত্ব কারা দিয়েছে? কারা? আর শিবির আর জামাত আর বিএনপি, এদের মধ্যে একটা সম্পর্ক আছে না নাই? আগে থেকে, এই আগে থেকে আছে না? আগে থেকে। আল্লাহ যেন এই ঐক্যকে টিকিয়ে রাখে। কারণ জিয়াউর রহমানের ব্রিফকেসে একটা জিনিস পাওয়া গেছে, কি সেটা বলেন তো? কি পাওয়া গেছে? আর কি পাওয়া গেছে? একটা তসবি, একটা তসবি। আর ব্রিফকেসটার মধ্যে খুব দামি ছিল না, কি ছিল? ভাঙা ছিল। এই আদর্শ যেন ওরা থাকে। নামাজ আছে যেখানে, ঐক্য আছে। আমরা এখানে যারা এসেছি, আমরা সবাই কাকে ভালোবাসি? আমরা ওদের মতো কারো উপর জুলুম করব না। যদি কোনো অপরাধীকে আমরা পাই, আমরা আইনের কাছে সোপর্দ করবো। ঠিক না ঠিক? নিজের হাতে আইন তুলে নেওয়া কখনো সুন্নাহ সম্মত হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কারো প্রতিশোধ নেন নাই, মদিনায় গিয়ে তাদেরকে বিচারের আওতায় এনেছেন। বিচার আল্লাহ যা বলেছে তাই সিদ্ধান্ত নিয়েছেন। ঠিক না ঠিক? এজন্য আমরা একটা জায়গায় একসাথ হব। আল্লাহ হাবিব যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আমরা থাকবো সেখানে। আমরা তিনটা জিনিসে আমাদের ঐক্য থাকবে। যে সালাত পড়ে সে আমার ভাই, সে আমার কি? যে কেবলাকে মানে সে আমার কি? যে আল্লাহ তরিকা অনুযায়ী জবাই করা খায় সে আমার কি? এই তিনটা যারা মানে, রাসূল বলছেন এরা মুসলমান, এদের উপর আল্লাহর দায়িত্ব আছে, আল্লাহর জিম্মা এরা থাকে। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। আমরা আমাদের বিবিদের উপর কোন রকমের অত্যাচার করব না, আমরা মোহরানা দেব, আমরা যৌতুক খাবো না, বিবিদেরকে তুই টঙ্গালি করে রাখবো না। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। শিহাবুদ্দিন কিছু বলবা? দাও বলো, আমি মনে।